নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির সবচাইতে সমালোচিত নেতা। নাসির উদ্দিন পাটোয়ারি এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন যে এ ধরনের কথাবার্তা কইলে আপনাকেও পদত্যাগ করতে হইব না, আপনাকেও ভাগতে হইব, পালাইতে হইব। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের আজকে একটি বক্তব্য ভাইরাল হয়েছে। সে বক্তব্যতে তিনি বলেছেন, সে সাক্ষাৎকারে তিনি বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় আবার সচল হতে পারে। আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ না, আওয়ামী লীগ কিন্তু বৈধ একটি দল, তাদের রেজিস্ট্রেশনও বাতিল করা হয়নি। তা কাজেই আওয়ামী লীগ যে কোনো সময় তাদের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেটা যে কোনো সময় সচল হতে পারে। এমন প্রতিক্রিয়াতে বিভিন্ন নেতা কিন্তু কথা বলতেছেন। ইতিমধ্যে এনসিপির সবচেয়ে আলোচিত নেতা নাসির উদ্দিন পাটোয়ারি তিনি এই বিষয়ে কথা বলেছেন। তিনি বিষয়টাকে এভাবে উপস্থাপন করেছেন যে ডক্টর ইউনূস স্যার যদি এ ধরনের কথা বলে থাকেন তাকে অবশ্যই সেই বক্তব্য থেকে সরে আসতে হবে, না হলে একই পরিণত তার সাথে ঘটবে, জনগণ সেটা মেনে নেবে না। তাকে যে কোনো মূল্যে এ ধরনের বক্তব্য যদি দিয়ে থাকে সরে আসতে হবে তাকে, না হয় জনগণ ঠিক একই কাজটা তার সাথেও করবে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নিষিদ্ধ ইস্যুটা কেন আবার উঠে আসলো সে বিষয়ে যখন আমরা প্রশ্ন করি যে আসলে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আওয়ামী লীগকে নিয়ে ইতিমধ্যে অনেকেই পজিটিভ কথা বলা শুরু করছে। গণ অভ্যুত্থানের এক বছরও হয়নি, সব কিছু ভুলে সবাই আওয়ামী লীগ প্রেমী হয়ে যাচ্ছে। কারণ আওয়ামী লীগ দিন শেষে কিছু করুক বা না করুক একটি কাজ করেছেন, ক্ষমতা থাকাকালীন প্রচুর টাকা কামিয়েছেন। যখন ক্ষমতা থেকে তারা সরে গেছে এই টাকাগুলো তারা খরচ করতেছে। কারণ তারা একটা কথা জানতো, বাংলাদেশের যত হেডমালা গাবুর হোক না কেন, যত নোবেল পাওয়া ব্যক্তি হোক না কেন, সবাই কিন্তু টাকা খাওয়ার লোক, ধান্দা লোক, ধান্দামি মানে বাটপার ছাড়া তারা কেউ ভালো না। তা তারা টাকা কামাইছে, এখন সেই সব লোভীদেরকে টাকার লোভ দেখাচ্ছে, টাকা দিচ্ছে, সবাই এখন ভিন্ন সুরে কথা বলা শুরু করেছে। না হলে কিভাবে ডক্টর ইউনূস এমন একটি বক্তব্য দিয়ে থাকেন? আপনারা জানেন যে ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়েছেন, সেখানে তিনি এখন আমেরিকায় অবস্থান করতেছেন। জিটিওকে তিনি সাক্ষাৎকারে বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সাময়িক সময়ের জন্য, সেটা যে কোনো সময় সচল হতে পারে। কারণ আওয়ামী লীগ একটি বৈধ দল, তাদের রেজিস্ট্রেশনও বাতিল হয়নি, রেজিস্ট্রেশনও আছে, তো কাজেই সে দল রাজনীতি করতে পারে। মানে সবচেয়ে লজ্জা লাগে এই ধরনের ব্যক্তিরা নাকি এতগুলা মানুষের রক্তের উপর দাঁড়িয়ে তারা ক্ষমতায় আছে।
একই সুরে কথা বলতেছে। হায়রে বাঙালি, বাঙালির কপালে যে সামনে কি আছে সেটা আল্লাহ মাবুদ জানে। ভালো মানুষের যেন ভাতই নেই বাংলাদেশে।